এই তিনটে নাগাদ
কি থেকে আগুনটা লাগে?
আগুনটা ওই ঘরের থেকেই যে কোনো কারণবশত আগুনটা উঠে ছড়িয়ে গেছে।
দিয়ে
ছড়িয়ে যাওয়ার পরে তখন এই আমরা কেবল এই দেখতে দেখতে একটু আধটু করতে করতে একবারে চারিদিক ছড়িয়ে গেল। তিন কাকার পাড়ার লোক, বহু লোকজন, বহু জায়গার থেকে লোক এসেছে, ফায়ার ব্রিগেড এসেছে। এখন লাস্ট মুহূর্তে আমাদের নির্মাণ হয়ে গেছে, তখন এই এখন এসেছে।
কতক্ষণ লাগলো আপনাদের আগুন নেভাতে?
তা মোটামুটি মিনিট তিরিশের উপ- উপরে ছাড়া বেশি নাই, কমের পক্ষে।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
কেমন ক্ষয়ক্ষতি বলতে এখন ধরেন এ, কাকার ঘর তো, এখন ঘরের মধ্যে কি আছে না আছে সেটা হচ্ছে পরের কথা। এমনি এমনি জিনিসপত্র ভালোই নষ্ট হয়েছে, টুকটাক চারটে ঘরের মধ্যে ভালোই নষ্ট হয়েছে।
জিনিসপত্র ছিল? আহ,
সে এখন সোনা দানার ভিতরে এসে-
আপনার ঘরে কেউ ছিল সে সময় আগুন যখন লাগে?
না, সে সময় করা কেউ ছিল না, যাবা ছিল মানে বাইরের টেনে নিয়ে আসে। খাট কাগজপত্র প্রচুর কিছুই আছে এখানে, কাগজ খাটপত্র কাগজপত্র সব আছে।
কটা ঘর পুড়েছে?
চারখানা ঘর পুড়েছে।